কেমিস্ট্রির ক্লাসে প্রত্যেককে স্বাগত। প্রশ্ন বাষ্পঘনত্ব থেকে। CO2 এর বাষ্পঘনত্ব হল, অপশানগুলি হল এ 12, বি 16, সি 22, ডি 44। উত্তরটি হল সি 22। এই উত্তরের ব্যাখ্যাটি আমরা পরের স্লাইডে দেখব। আমরা জানি যে বাষ্পঘনত্ব সমান আণবিক ভর বাই 2, অতএব বাষ্পঘনত্ব সমান 44। 44 হল CO2 এর আণবিক ভর বাই 2, বা বাষ্পঘনত্ব সমান 22। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।